আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইয়াসিন, ইয়াসিন ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি এসেছি ঢাকার একটা কারখানায়, যেখানে গেঞ্জি এমব্রয়ডারি করা হয়। আপনারা দেখুন, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গেঞ্জি এমব্রয়ডারি করে। দেখুন আপনারা, এগুলা কিন্তু সব মেশিন। এক মিনিটের ভিতরে তিন থেকে চারশো গেঞ্জি এইভাবে এমব্রয়ডারি করে ফেলবে এই মেশিন। দেখুন আপনারা কিভাবে এমব্রয়ডারিগুলো করছে, কারণ সিরিয়াল দিয়ে এগুলা কিন্তু সিরিয়াল দিয়ে এই মেশিনগুলো রাখা হয়েছে। আর এক একবার কাপড় দিয়ে দেবে, মেশিন চালু করে স্টার্ট দেওয়ার সাথে সাথে এগুলা কিন্তু এমব্রয়ডারি হয়ে যাবে। তো আমি আজকে এসেছি এটা দেখতে, তো আপনাদেরকে দেখাবো এই উদ্দেশ্যে এই ভিডিওটা করা। দেখুন আপনারা কিভাবে ফোট তুলছে, কারণ এগুলো সুচের খেলা আর কি। সুচ, এক একটা সুচ দেখুন আপনারা, যেখানে যে সুচটা লাগবে সেই সুচটা কিন্তু এখানে বিন করতেছে আর সুতা দিয়ে এমব্রয়ডারি করতেছে।